কিরকম বেচা বিক্রি হয়? হ্যাঁ, ভালো হয় না?
ভালো মাল উঠেছিল তো গরিব মেচে করে বেচা কিনি।
মানে আচ্ছা, মানে মাল উঠালে বিক্রি হবে।
যাই বিক্রি হয় সংসার চলে তো।
আচ্ছা, চলে আনার। আচ্ছা, ছেলে মেয়ে আছে না?
আছে।
কজন ছেলে মেয়ে?
তিন ছেলে।
তিন ছেলে। ও আচ্ছা, মানে বাড়তি একটা ইনকাম এটা থেকে নাকি?
ভাই ছোট ছোট।
ছোট। আচ্ছা, তো দেখুন বন্ধুগণ, এই যে আমি চলে আসছি প্রায় ঘাটের কাছে, আর এখানে একটা ছোট দোকান আছে। চলে আসলাম বোটঘর সেই ঘাটে। এখানে সবাই কিন্তু রেস্ট নিচ্ছে। দেখুন ব্যাটারি নিয়ে যাচ্ছে, সোলার একটা দোকান আছে, নিয়ে যাচ্ছে। হুম, এই দেখুন এই ঘাটে চলে আসলাম। দেখুন ঘাটে আসার পর কত লোক এখানে বসে আছে, অপেক্ষা করতেছে। এই একটা ছোট দোকান আছে এখানে। আর এইদিকে হচ্ছে আমাদের পার হওয়ার যে ঘাট, এটা না, এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা পার হবো নদীর ওই সাইডে যাব। দেখুন এখানে মোটরসাইকেল কিন্তু যাতায়াত করতে হবে আপনাদের, এখানে কোনো গাড়ির ব্যবস্থা নেই, জাস্ট মোটরসাইকেল আছে। সবাই রেস্ট নিচ্ছে, একটা ঘর আছে ফাঁকা, তো একদম রোদ অনেক। দেখুন এই দেখুন সবাই এখানে চা খাচ্ছে। ভালো আছেন কাকা? ভালো আছেন? চা খাচ্ছেন নাকি? কাজ কাজ করতেছেন এইদিক নাকি? আচ্ছা, এই যে জিরাচ্ছে এখানে, দেখুন চা খাচ্ছে সবাই। আর এখানে বাতাস প্রচুর। দেখুন এখানে কাকি গম শুকাচ্ছে। কাকি ভালো আছেন?
পুষ মাসে বুনে,
ও আচ্ছা,
পুষ মাঘ ফাল্গুন চৈত।
হ্যাঁ, ও দেখুন
ধান বড় ধান লাগায়, সূর্য হ্যাঁ কালা দিনে বড় ধান লাল
ও ও ওই যে ওই পাশে। আচ্ছা, তো দেখুন এখানে গম শুকাইতে দিচ্ছে, দেখুন। আরো আছে নাকি?
দুটি আছে এবার হয় না।
আপনাদের বাড়ি কোনটা এটা? তো দেখুন এই যে এক বাড়িতে যাচ্ছে, যে পাশে কিন্তু ঘাস লাগাইছে এখানে, দেখুন যে এই দেখুন লাউ গাছ, এটাই জীবন না? তো দেখুন এখানে কিন্তু ছয়টা গরু আছে। এই দেখুন ভুট্টা খাইতে দিছে এখানে। আর এদের এই যে গোয়াল ঘর এটা। এই কি করো? হ্যাঁ, এই দেখো, এই যে কিন্তু গরুটাকে আদর করতেছে, ওর পরিচিত। তোমার পরিচিত নাকি? বিস্কুট খা। তোমার নাম কি? জি অলিউল্লাহ। আচ্ছা, অলিউল্লাহর যে গরু, এই যে এটা হচ্ছে গোয়াল ঘর, পাশে এই যে বাড়ি, সব প্রতিটা বাড়িতে কিন্তু গরু পালন করে। আর এনাদের ঘর এটা, এই যে বসে আছে। তো ভাই ভালো আছেন না?
ভাই আমি শ্বশুরবাড়ি খাওয়ার জন্য আসছি, জামাই পিঠা খাওয়ার জন্য আসছি।
আচ্ছা, খাইতে আসছেন না? ও জামাই পিঠা। আচ্ছা, ঈদে ওই ঈদ উপলক্ষে
ঈদ উপলক্ষে ওই যে মুরগি বাড়িতেছে, পিঠা বানাইতেছে, মুরগি মুরগি।
মুরগি না ওটা হাঁস? তো দেখুন বন্ধুগণ, এই যে এটা হচ্ছে এনাদের রান্নাঘর, আর এখানে খড়ি রাখার ঘর রয়েছে, টিউবওয়েল। এই যে এটা হচ্ছে রান্নাঘর, এখানে মুরগি তৈরি হচ্ছে। দেশি মুরগি তো, আরে সর্বনাশ, খাওয়াটা তো ভালোই হবে। নৌকা কিন্তু আসছে এখানে। এরশাদ ভাই, এই যে কিছুক্ষণ আগে
কখন এসে বসেছি? চলুন চার দোকান বসে।
দেখুন ওই পাশটা কিন্তু আসলে যে গম নিয়ে, দেখুন
এটা মনে করেন যে ইস্টা নৌকা, আর গুইদার হলো দুইটা।
ওটা ভাড়া।
ওইটা মনে করেন যে দশ টাকা করে নেয় পার হইতে, আপনি যখন তখন যাইতে পারবেন, ডেট কিছুক্ষণ পরে পরে ছাড়বে।
আচ্ছা আচ্ছা, পরে পরে। আর এটা
আর এটা ধরেন রিজার্ভ নিয়ে যাইতেছে ওই সরে যাইব গোবিন্দপুর।
ও এনারা রিজার্ভ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, রিজার্ভ এখন কয় টাকা মিটাইছে এটা এক ব্যক্তিগত ব্যাপার।
রিজার্ভ কত? আপনি কি ও খাবার নিয়ে না?
আমি শহরে যাবো, এই যে নৌকা আমি এনে বসে রয়েছি আর কি। হ্যাঁ হ্যাঁ, ঘাস কাটবো না, ধান কাটবো, বড় ধান আছে না আমাকে শহরে, শহরে যাবো ধান কাটবো।
ও আপনারই খাবার এটা, ঘাস কাটবেন পরে খাবেন ধান। আচ্ছা তা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে,
তো এই নৌকাটা মনে করছিলাম যে এখান থেকে আমরা যাইতে পারবো, কিন্তু এটা রিজার্ভ, ওই যে ওই সাইডে রয়েছে, ওটা হচ্ছে মানে ভাড়ায় চালিত, এটা হচ্ছে রিজার্ভ।
ওইটাই যাও, ওইটা বিঘারা।
ওইখানে আমরা যাব, দশ টাকা করে ভাড়া ওই প্রান্ত যাইতে। মোটরসাইকেলটা নিয়ে আসতেছে, কতটা কষ্ট, এই যে উপর দিয়ে একদম ইয়ে করতেছে, এই যে চাউল নিয়ে যাচ্ছে, ঠেলা দেয় এটা। যে দেখুন এই গাড়িটা কিন্তু উপরে নিয়ে যাবে এদিক দিয়ে, এই যে নিয়ে গেল গাড়িটা ওই সাইডে। এখন আমি উঠবো। এই দেখুন এই ব্রিজ দিচ্ছে কিন্তু এখান থেকে, এই যে উঠে গেলাম, এই দেখুন আর সামনে দেখুন একটা ট্রলার চলছে, এদিক দিয়ে যাচ্ছে। আর আমরা ওই যে ওই সাইডে দেখা যাচ্ছে একটা চর, ওই ওই চরে যাব। তো চরের নাম কি কাকা?
এটাও সরকারের,
চরকাটারি। আচ্ছা, এটাও চরকাটারি, এটাও। আচ্ছা ওই, আচ্ছা তো ওই চরকাটারি ওই যে ওই সাইডে, এটাও চরকাটারি, কিন্তু এটা অর্ধেকটা, আর ওইটা পুরাটাই চরকাটারি।
রাস্তা পর্যন্ত সরকারের।
দেখুন যে অনেক লোক কিন্তু উঠে গেছে অলরেডি। আমাদের নৌকা কিন্তু ছুটে চলছে, দেখুন <laughs> এই নৌকা যাচ্ছে আমাদের। দেখুন এদিক দিয়ে সবাই কিন্তু নৌকায় ওই পারে চলে যাবে। ঘাটে চলে আসলাম, দেখুন এই যে ঘাট, এই সবাই কিন্তু নামতেছে এখন, যে যার মতো করে পাচ্ছে। লুঙ্গি পরা তো এদিক দিয়ে চলে গেল সবাই। দেখুন বন্ধুগণ, এই যে গম এখানে, আর বিশাল চর, এটা অনেক বড়। দেখুন এই যে এই সাইডে অনেক বড় একটি চর। এই যে সামনে এক কাকা গম গাছ কাটতেছে। কাকা ভালো আছেন? <laughs> কি গম কাটতেছেন?
হুম হুম
ক্ষেতটা কি আপনার? ও আচ্ছা, বাসা কোথায় আপনার?
সরকারি
ওই যে ওই সাইডে। আচ্ছা, এই চরটার নাম কি?
সরকারি স্যার
চরকাটারি। আচ্ছা, দেখুন এই যে কাকা এখানে কিন্তু প্রচন্ড রোদ, প্রচন্ড রোদের মধ্যে ছাতা মাথায় দিয়ে এই গম কাটতেছে, মানে গম গাছ। এই যে দেখুন, এই যে গম কাটতেছে, এটা পুরাটাই। এই দেখুন অনেক বড় জায়গা জুড়ে। কাকা কতগুলো জায়গা আছে এখানে আপনার?
বেশি না
আধা বিঘা। আচ্ছা, এটা আপনার নিজের সম্পত্তি?
হুম
আর বাজার করেন কোথায় আপনারা?
বাজারে সরকারি বাজার আছে, ওই বাজার আছে,
ওই ওই যে সামনে একটা বাজার আছে না, ওটা ওটার নাম কি ওই বাজারের?
ওটা সরকারি বাজার।
ওটাও চরকাটারি, মানে মূল চরকাটারি হচ্ছে এটা।
এই যে বাইরে জায়গা এনে ঘর লাগাই ঘর লাগা
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। একাই কাটতেছেন, আর কোনো লোক নেন নেই যে
লোক আছে, লোক দিয়ে গেছে ছিল
খাইতে গেছে নাকি?
বাড়ি বাড়ি গেছে বুঝনি।
আচ্ছা, তো অনেক তো গরম একদম প্রচুর, আজকে রোদটা বেশি মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, কাট, ভালো থাকেন।
তো এক কাকা এখানে গম কাটতেছে, আর দেখুন এক ভাই একদম বিশাল একটা ধানের খড় নিয়ে মাথায় চলছে। ভাই ভালো আছেন? ওই পারে যাবেন? আচ্ছা, বাড়ি কোথায় আপনার? ওই পারেই? আচ্ছা আচ্ছা, এই যে এক ভাই কিন্তু আহ, এই চর দিয়ে হেঁটে হেঁটে আহ, খড় নিয়ে গেল মাথায়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আহ, গম কাটতেছে মেশিন দিয়ে। এখানে এখানে কালো কালো ধান, এগুলা কি জাত এটা জানি না। এই দেখুন কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি জাত ধান এটা লাগাইছেন?
এটা বড়।
ব্রো কালো যে দেখি, আবার কালো জিরার ধানের মতো লাগতেছে।
হ্যাঁ, না না কালো জিরা এটা বড় হলে, হ্যাঁ, কালো আর সাদা।
বড়। আচ্ছা, কতটুক জমি আপনার এখানে?
মা মোটামুটি আমার তিনশো দিয়ে লিখে ছয় বিঘা জমি আছে।
ছয় বিঘা। আচ্ছা,
বন্টন করে করে নিছি।
মানে ছেলে দিয়ে দিছেন?
হুম, ছেড়ে দিয়ে দিছি।
আচ্ছা, একাই কাটতেছেন যে, লোক না নেই?
না, একাই কাটতেছি, ধান পাকে নাই ভালো করে, কাজে একাই কাটতেছি।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়, কোন সাইডে আপনার?
বাড়ি এই সাইডে, এই বাঁকাটার ভিতরে যা বাড়ি নিছি।
ও আচ্ছা আচ্ছা, আর এটা এটা তো চর, কি বলে?
হ্যাঁ, এটা চর, চর কাটারি, কাটারি।
চর কাঠালি, কাঠালি। আচ্ছা, তো চর কাঠালিতে এই যে কাকা দেখেন প্রচন্ড রোদ আজকে, সেই রোদে নিয়ে ধান কাটতেছে।
হ্যাঁ, কি করবো, আমার পেটের বাহ্যটা খাওয়া লাগে, আমার তো খাটনি করাই লাগবো।
তো হ্যাঁ, তা আপনাদের মূল উৎসটা কি এই যে কৃষিকাজ না গরু টরু পালন করেন?
গরুও পালন করি, কৃষিকাজ করি। এতদিন তো জমি নদীর ভিতরে ছিল, এই বছরে এই যতগুলো বড় ধান দেখেন সব এই বছরে লিখে যাচ্ছে, সবাই বড় ধান লাগাইছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই ইয়া আপনার বাড়ি কি ওইখানে ভাঙা লাগছে না এই চর থেকে?
হ্যাঁ, ভাঙে গেছে। এইটাই আমার আসল বাড়ি ছিল, এইটা ছিল অষ্টআশিতে ভাঙে যাওয়ার পর তারপরে বাড়ি করছিলাম ওই টাঙ্গাইলের ভিতরে।
এইটা ছিল। হ্যাঁ, আচ্ছা,
আবার ওখান থেকে চুরানব্বইতে বাড়ি ভেঙে এটাই সরে আইছিলাম এইদিকে, এই দিকে আরো দক্ষিণে।
হ্যাঁ, ও আচ্ছা, মানে কয়বার ভাঙছেন আপনার জীবনে ছোট থেকে?
আমার জীবনে বাড়ি ভাঙ্গার কোনো এস্টিমেট নেই। একবার অষ্টআশিতে ভাঙ্গিয়া গেছিলাম মামার বাড়ি ভিটে বর্ষায়, ওখান থেকে বাড়ি ভাঙ্গিয়া আইছি আর এক জায়গায় আর একজনের ভিটে, ওখান থেকে আবার ভাঙ্গিয়া এই যেখান থেকে একটা নদী আছিল, ওই নদীর ওই পার যা বাড়ি নেই, ওখান থেকে ভাঙ্গিয়া আবার কিছু দূর উত্তরে যা বাড়ি নেই, ওখান থেকে ভাঙ্গিয়া আবার দক্ষিণে যাই, হম দক্ষিণে থেকে বাড়ি ভাঙ্গিয়া আবার আসে এই চরে, চরে থেকে আবার এদিকে ভাঙ্গিয়া আবার সেই দক্ষিণে বাঘ কাটে যা বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, ও ও মানে অনেক জায়গায় প্রায়। আচ্ছা, ও আচ্ছা, তো অনেকবার ভাঙা লাগছে। হ্যাঁ, ভাঙা গড়ার খেলা।
হম, অনেকবার মানে
আপনার তো জন্মই এই জায়গায় মনে হচ্ছে।
আমার জন্মতে এই যে এই দাঁড়া রয়েছি, এখানে আমার জন্ম।
আচ্ছা, এখানে জন্ম। আচ্ছা, তো ঠিক আছে কাকা, ভালো থাকেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এক কাকা এখানে ধান কাটতেছে, উনি একা একাই কাটতেছে। আর ওই যে ওই সাইডেও কিন্তু ধান কাটতেছে।
এই দেখুন ভাইরা প্রচন্ড রোদে ঘামে একাকার হয়ে গেছে, একদম ধান কাটতেছে। কেমন আছেন ভাই? ভালো আছেন না? কি ধান এগুলা? বড় ধান। আচ্ছা, এটা কি আপনাদের জমি? তো ধান তো মানে সুবিধাজনক হয়নি,
খুব ভালো হয় না,
ভালো হয়নি না? কতগুলো জমি এখানে আপনার?
বিঘা নেবা
এক বিঘা না?
এক বিঘা
তো ফলন তো একবারে বাজে হয়েছে, তা তো লস হবে নাকি
লস হবে কিছু।
কিছু? বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি তো সোজা উপর বাসা বাড়া শুনছেন, ছোট বাসা বাড়া
ওই পারে সবাই। ও আচ্ছা, তো দেখুন এই যে প্রচন্ড রোদে আজকে কাজ করতে, দেখুন পিঠটা একদম ঘামে ভিজে গেছে।
ভালো হয় না।
ধান না, এটাই তো দেখতেছি ধান ভালো হয়নি তো। বন্ধুগণ, আমরা অবশেষে একদম সোজা বরাবর চলে আসলাম রাস্তায়, আর এটা হচ্ছে সেই রাস্তা। এই রাস্তা ধরে আমরা চরকাঠালির সেই সামনে যে বাজারটি রয়েছে সে বাজারটিতে যাচ্ছি। আর প্রচুর গরম, একদম অবস্থা খারাপ। এই যে ভাইরা বাজার করে আসতেছে। কি ভাই কি কিনলেন?
মুরগি রে ভাই
মুরগি। কত করে?
দুশো বিশ টাকা।
আপনার বাড়ি কি ওই সাইডে?
বাড়ি এই সাইডে যাবো ভাই, পুরন বাড়ি দিতেছি।
ওই সাইডে কি? ও আচ্ছা ঠিক আছে। এই যে এরাও যাচ্ছে। তো অনেক রোদ, প্রচুর গরম আজকে। এই যে এই ভাই কিন্তু চরকাটারি যে বাজার আছে সেই বাজারে যাচ্ছে ভাড়া নেওয়ার জন্য। কি আজকে টানবেন? কম টম। এখন তো সিজন আপনাদের, এখন সিজন না? এই দেখুন এই ভাই কিন্তু ভাড়া নেওয়ার জন্য চরকাটারি বাজারে যাচ্ছে। আচ্ছা এই যাচ্ছে, চলে গেল। যে এনারা কিন্তু ওই নদীর ওই পাশে যাচ্ছে। কি কোথায় যাও কাকা, কই যাবেন? এই হাটে আসতে হয় তো আপনাদের না? আচ্ছা, অনেকটা কষ্ট। আর আজকে যে রোদ, প্রচুর রোদ না? আচ্ছা তা ঠিক আছে। ঠিক আছে। এই যে এনারা দেখেন চর ওই পার থেকে অন্য প্রান্তে চলে যাচ্ছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে ওইটা হচ্ছে বাজার, আর ওই বাজারে যাব আমরা। ওইখান থেকে একটা দোকানে বসে কিছুটা রেস্ট নেব। ভাই কেমন আছেন? ভালো আছেন? কোথায় যাচ্ছেন? ওপার বাড়ি কোথায় আপনার? কোন সাইডে?
বাড়ি আমার আটের উত্তরে।
হাটের উত্তরে। ওই সাইডে কেন দরকারে?
সেটা এক দরকার আছে।
আচ্ছা, তো প্রচুর তো রোদে মানে কাজ করা তো অনেক কষ্ট হয়ে যায় না?
একবার প্রচুর কষ্ট, নাস্তা থাকা যায় না
হ্যাঁ, প্রচুর একদম গরম। তো কিসের জন্য যাচ্ছেন ওই পাশে?
একটা যে কোনো একটা ইয়ের দরকার যাবে।
দরকার। আচ্ছা, আপনার কি জমি জমা কি কাটাকাটি শেষ?
হ্যাঁ, কার আছে ওইদিকে আবার আছে জমি আছে।
ও গম লাগাইছিলেন,
গম লাগিয়েছিলাম, বড় ধান আছে, ধান আছে।
মানে এখনো ইয়া করেননি নাকি?
হ্যাঁ, কত কাটছি, কত কাটা বাদ।
কিছুটা বাকি আছে। ও, তো এই ভাই, ভাইয়ের নাম কি?
আমার নাম শাহ আলম।
শাহ আলম ভাই। এই যে তার বাড়ি থেকে কিন্তু ওই যে মানে কোথায় যাচ্ছেন ওটা?
এটা যাবে লাগছে আপনি ফরিদপুর যাবে লাগছে, গড় ডিস্ট্রিক্টে যাবে লাগছে।
ও আচ্ছা, কাজ আছে এই জায়গায়।
হ্যাঁ, কাজে যাবে লাগছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আচ্ছা, এই যে ভাই কিন্তু ওই দেখেন হাঁটে হাঁটে এসে কত কিলো রাস্তা এখান থেকে মানে অপর প্রান্তে যাচ্ছে, একটা হয়তোবা সদরে ওদিক যাচ্ছে, যে কোনো কাজ আছে তার। কোন হাট থেকে আনলেন এগুলা? ও আচ্ছা, এখন ওই পার করে নিয়ে যাবেন? দেখুন এখানে খাসি কিন্তু হাট থেকে নিয়ে গেল ক্রয় করে। আর এই পথ ধরে হাঁটছি একা একাই। এই যে দূরে দেখা যাচ্ছে এখানে ধান বা গম এগুলো মাড়াই হচ্ছে। দেখুন এই যে গমের যে খড়গুলো রয়েছে এগুলা নিয়ে যাবে। কাকা ভালো আছেন? এগুলা ধান তো মাড়াই করা আপনার না, গম মাড়াই করা তো শেষ আপনার না? এখন এগুলা কি বাড়িতে নিয়ে যাবেন নাকি? এগুলা কি গরু তো খাবে না নাকি?
গরু তো খাইবো, মনে কর দিয়ে থুবো, খাই খাইলে না খাই আগুনে খাই।
আগুনে ওই চুলা রান্না করবেন? আচ্ছা, এখানে গমের যে খড়গুলো রয়েছে সেগুলো বাড়িতে নিয়ে যাচ্ছে, অথবা রান্নার কাজে ব্যবহার হবে। আর চতুর্থ সাইডে দেখুন ধুধু এলাকা, এখানে এ পর্যন্ত একটি মানে দূরে কিছু বাড়ি আছে, কিন্তু কাছাকাছি কোনো বাড়ি দেখতে পাচ্ছি না। এই যে ওই দেখুন দূরে দেখা যাচ্ছে, এখান থেকে দেখুন চর, বিশাল এলাকা জুড়ে চরটা। পাশেই যে বাড়ি রয়েছে, এখানে তেল ভাঙানি মনে হচ্ছে ধান। ভাই ভালো আছেন?
হ্যাঁ,
কি কি ভাঙানো হয় এটা?
সর্ষে ভাঙাই, মরিচ ভাঙাই, গম ভাঙাই, ধান ভাঙাই, সব।
সব? আচ্ছা,
এরপর যা সব ভাঙে।
সব ভাঙানি হয় না? দেখুন এই যে এখানে সরিষা মানে মিল রয়েছে এখানে একটা, এখানে হচ্ছে সরিষা তেল তৈরি করা হয়, পাশাপাশি গুঁড়া মরিচ, বিভিন্ন ধরনের চাল গুঁড়া, মানে মূলত যত কিছু গুঁড়া করান করানো হয় এইখান থেকেই করানো যায়। যে এখানে কিন্তু যে মরিচ, হলুদ বা চাউল, চাউলও তো গুঁড়া করেন, ব্রয়লার বিক্রি হচ্ছে। এটা হচ্ছে এনাদের চর এলাকার বাজার, হচ্ছে চরকাঠালি, এটা হচ্ছে বাজার এখানকার। আর পাশে তো ধুধু এলাকা দেখুন, সবুজ সেনা উচ্চ বিদ্যালয়, এটা হচ্ছে সেই স্কুলটা, এই যে স্কুল ঘর।
দেখুন চরকাটারি বাজারের পাশেই এক বাড়িতে চলে আসছি। এখানে দেখুন গরু পালন করতেছে, এই গরু। আর এখানে খড় শুকাচ্ছে, দেখুন তাদের বাড়িটা। কাকি ভালো আছেন? ভালো আছেন না? আচ্ছা, তো এই কাকি কিন্তু খড় শুকাচ্ছে। আপনার বাড়ি না এটা? আচ্ছা, এই কাকি এখানে খড় শুকাচ্ছে। দেখুন তাদের বাড়িটা, এখানে পাশে গরু রয়েছে। অনেক তো আজকে গরম না? গরম না? গরম লাগতেছে আজকে। তা ঠিক আছে, এই যে পাশে একটি বাড়ি রয়েছে, এখানে বাড়ির সামনে সিম গাছ, দেখুন সিম গাছ। আর দেখুন এই যে এই যে এখানে কিন্তু সরিষার মানে সরিষা সব ইয়ে করে একটা পালা করে রাখা হয়েছে। এই যে মুরগির খামার, এই যে আসিয়াদের বাড়ি। আসিয়াদের বাড়ি না এটা? এই আসিয়াদের বাড়ি দেখুন কত সুন্দর। ভালো আছেন? আচ্ছা, এই হলো আসিয়াদের বাড়ি, সুন্দর, সামনে খোলামেলা প্রাকৃতিক পরিবেশ, পেঁপে এখানে রয়েছে। প্রতিটা বাড়িতেই কিন্তু গরু পালন হয়। দেখুন যে প্রতিটা বাড়িতেই দুই তিনটা করে গরু আছে। এই দেখুন বাড়িতে চলে আসলাম। দেখুন এই যে বেগুন ক্ষেত, এই দেখুন বাড়ি, বাড়ির সামনে উঠানটা কত সুন্দর। এই যে ভাই ফ্যান ঠিক করতেছে মনে হচ্ছে। আর কি কি করো, স্যামবোর্ড খেলো? দেখুন এই যে মুরগির খাঁচা, পাশে রয়েছে মুরগির খাঁচা। এটা ছাগল পালন হচ্ছে, ছাগল পালন হচ্ছে। আর এই তাদের রান্নাঘর দেখুন নিয়েছে। বন্ধুগণ, প্রচুর আজকে রোদ। এই রোদের কারণে যে একটা বাড়িতে আমি বারান্দায় বসে পড়েছি, প্রচুর পরিমাণ রোদ। দেখুন এই যে এই সাইডটা, এই দেখুন একদম ধুধু অবস্থা, আর প্রচুর আজকে যে রোদটা উঠছে, তাই আমি ওই বাজার থেকে একটু সামনে আসলাম। আসার পর এখানে বসলাম, মানে ঠান্ডা লাগতেছে, বাতাসটা আসতেছে এদিক থেকে, তো এই জন্য একটু রেস্ট নিচ্ছি। নিয়ে বেড়াইতে আসছেন না? ভাইয়ের নাম কি? রুবেল। রুবেল ভাই, রুবেল ভাই বেড়াইতে আসছে, মানে দুইজন ভাইরা আছে এখানে। তো ঠিক আছে, ভালো থাকেন ভাই। আচ্ছা, এই যে দেখুন, মানে একটা বাক্স নিয়ে আসতেছে একদম মাথায় করে। কষ্ট ভাই, কোনো ব্যবস্থা নাই না এটা নেওয়ার? অটো মোটো পাওয়া তো পাওয়া যায় না। দেখুন কোথা থেকে নিয়ে আসলেন ভাই? ও দেখুন বন্ধুগণ, সে মাথায় করে নিয়ে যাচ্ছে। আসলে এই চর অঞ্চলে বসবাস করা অনেকটা কঠিন। এখানে যানবাহন বলতে জাস্ট মোটরসাইকেলটাই পাওয়া যায়, তাছাড়া এরকম করে কিন্তু সবাই বহন করে। একটা স্টিলের বাক্স নিয়ে যাচ্ছে কিন্তু মাথায়। কাকা বাজার করে নিয়ে আসলো, কোথা থেকে আসলেন বাজার? এই যে বাজার করে নিয়ে আসলো। ছাতা কিনলেন নাকি আজকে? এই যে দেখুন বাজার করে যাচ্ছে। এই ভাই তো গ্লাস কিনছে। ও আচ্ছা আচ্ছা, যে গ্লাস মানে শোকেস একটা কিনছে, সেই শোকেসের গ্লাস নিয়ে যাচ্ছে এদিক দিয়ে। এই যে মোটরসাইকেল আছে, এখানকার প্রধান বাহন। এই দেখুন কত বড় খড় দিয়ে একটা দড়ির মতো তৈরি করলো। এগুলা দিয়ে বান দিবেন এখন নাকি সব?
হ্যাঁ হ্যাঁ, ঝড়ে উড়িয়ে নিয়ে যাবো বিদা, এটা দিয়ে দুইটা বান দিয়ে থু, বান দিলে যাতে এটা নিরাপত্তা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর নিরাপত্তা থাকলে এখানেই থাকবে এগুলা।
এখানে এখানেই থাকবো, যখন বর্ষা হওয়া যাবো তখন নৌকা দিয়ে এসে নিবি।
বাড়ি কোথায় তাহলে আপনার?
বাড়ি আমার ওই ওপারে।
ওপারে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই দেখুন এনার খড় এগুলো মানে হাওয়াতে উড়ে যাবে, এই জন্য ইনি কিন্তু এগুলো বান দিয়ে রাখতেছে। খড়ের দড়ি তৈরি করে, দেখুন কিভাবে তৈরি করে।
তারপরে এই যে ধান লাগাইছিলাম, উপরটা এসে ধান লাগাইছি, ধান কাটছি, এই মেশিনটা ভাঙিয়েছি, মেশিনটা ভাঙিয়েছি এই পাঁচ সাত দিন এলো।
হ্যাঁ হ্যাঁ কাটছেন আজকে বাঙালেন? পাঁচ সাত দিন হলো না?
হ্যাঁ, ভাঙায়া এখানে পালাটা থুয়ে যাবো, যখন বন্যা হইবো এইদিকে নৌকা দিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ নিয়ে যাবেন। ও আচ্ছা,
এদিকে তো যখন নৌকা আসবো তখন এদিকে সব খালি জাল আর জাল পাচ্ছ, এদিকে মাছ ধরা পড়বো তখন।
ও আচ্ছা, প্রচুর মাছ আসে না? আচ্ছা, ঘোড়ার গাড়িতে করে নিয়ে যাচ্ছে।
কতদিন পর আসবো?
তো দেখুন এই নৌকাটা কিন্তু রং করা হয়েছে, সামনে যেহেতু বর্ষা চলে আসতেছে, দেখুন নৌকাটা এটা পুরাটাই রং করা হয়েছে, এটা বর্ষার জন্য প্রস্তুত করা। এই দেখুন কি সর্বনাশ, কি ঢেউ, দেখুন প্রচুর ঢেউ এখানে। এখানে ঘোড়ার গাড়ি লোড করা আছে, ওই পার থেকে নিয়ে আসা হলো খড়গুলান, ঘোড়ার গাড়িতে বহন করা হচ্ছে। দেখুন, এই দেখুন সবাই কিন্তু নৌকা থেকে লাফ দিল, লাফ দিয়ে যে আসতেছে। দেখুন এদের সাহস কিন্তু অনেক। দেখুন মাছ ধরছে মনে হয়। ভাই মাছ টাছ পাইছেন না? কি মাছ পাইলেন? চিংড়ি মাছ। দেখেন তো এটা, দেখুন কত সুন্দর চিংড়ি পাইছে। হ্যাঁ, আর কি কি পাইছেন? অনেক কিছু না?
চরকাটারি চরে সাধারণ মানুষের জীবন জীবিকা বরাবরই আমার কাছে ভালো লাগে, তবে তাদের জীবন জীবিকা অনেক সংগ্রাম করে চলতে হয়। আপনারাও চাইলে চলে আসতে পারেন এই চরকাটারি চরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।